সম্মানীয় দ্বীনি ভাইরা, আমি আপনাদের সম্মুখে আহাম্মিয়াতুল হজ্জে ওয়া ফারদুহু, হজের গুরুত্ব এবং তা ফরজ হওয়া সম্পর্কে কিছু আলোচনা করব। আসআলুকা আল্লাহ তাওফীক ওয়া সিদাদ, লিআন্না মা তাওফীকি ইল্লা বিল্লাহি, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল হাজ্জু ফারদুম মিন ফারাইদিল্লাহ। হজ আল্লাহ তাআলার ফরজ সমূহের মধ্যে হতে একটা ফরজ। ওয়া রুকনুম মিন আরকানিল ইসলামিল খামসাতে, এবং ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। ওয়া হুয়া ওয়াজিবুন আলা সাহিবিল ইস্তিতাআতে, সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ ফরজ। ওয়া মান আনকারা উজুবাহু ফাকাদ কাফার, যে ব্যক্তি হজকে অস্বীকার করলো সে কুফর করলো, ইসলামের সাথে তার কোনো রিলেশন থাকলো না। দলিল সূরা আলে ইমরান আয়াত নম্বর 96 এবং 97 আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, যথার্থই প্রথম গৃহ মানব জাতির উপাসনার জন্য তৈরি করা হয়েছে, বেবাক্কাতা, সেটা হলো মক্কায়। এখানে আউয়াল বাইতিন, প্রথম গৃহ উপাসনার জন্য তৈরি করা হয়েছে, এখানে বোঝানো হয়েছে আল কাবাতো, কাবাকে। সমগ্র বিশ্ব মুসলিম যেদিকে মুখ করে নামাজ না পড়লে তার নামাজ রহমানের নিকটে গ্রহণযোগ্য নয়, সেটা হলো আল কাবা। সুতরাং ভাই মুসলিম, যাদের অন্তরে ঈমান থাকবে, ঈমানের চাহিদা আকর্ষণ থাকবে যে যে ঘরে মুখ করে আমাদের নামাজ পড়তে হয় সেই ঘরটা একবার আমার দেখার দরকার আছে। এবং আমরা অনেকের সাথে একথা শেয়ার করেছি, সকলে একমত পোষণ করেছেন, যদি কেউ খানায়ে কাবা জিয়ারতের উদ্দেশ্যে, ওমরার উদ্দেশ্যে সবের প্রথম সেখানে যান, 14 মিটার উঁচু কালো ঘরটার এত আকর্ষণ আছে যে যদি কারো অন্তর পাথরের চাইতেও শক্ত হয়, চক্ষু প্রথমে পড়া মাত্র তার চক্ষু থেকে অশ্রু ঝরবে। এবং একথা যারাই প্রথমে কাবা গৃহ প্রথমে চোখ পড়েছে তাদের চক্ষু থেকে অশ্রু ঝরেছি, যদিও তার অন্তর পাথরের চাইতেও শক্ত হয়। এই জন্য ভাই মুসলিম, এই কালো ঘরটার আকর্ষণ যেটা পৃথিবীর প্রথম উপাসনালয়। এই ঘরটা কখন তৈরি করা হয়েছে? সহিহ বুখারী হাদিস নাম্বার 3366, হাদিসের বর্ণনাকারী আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসিত হলেন, মা উদিয়া আউয়ালু মাসজিদিন ফিল আরদ, পৃথিবীর বুকে সবের প্রথম মসজিদ কোনটি তৈরি করা হয়েছিল? ক্বালা, তিনি বললেন, আল কাবাতু। সুম্মা বাদু, অতঃপর কোনটা? ক্বালা, তিনি বললেন, বাইতুল মুকাদ্দাস। আবার জিজ্ঞেস করা হলো, কাম বাইনাহুমা, দুটোর মধ্যে পার্থক্য কতদিন ছিল? তিনি বললেন, আরবাউনা সানাতান, 40 বছর। এ হাদিস দলিল যে পৃথিবীর প্রথম উপাসনালয় হলো খানায়ে কাবা, তার 40 বছর পরে মসজিদ বাইতুল মুকাদ্দাস তৈরি করা হয়েছে। এখন এই প্রথম গৃহ যেটা উপাসনার জন্য তৈরি করা হয়েছে, এটা কে তৈরি করেছেন? সূরা বাকারা আয়াত নম্বর 127, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু, যখন ইব্রাহিম এবং ইসমাঈল উভয়ে খানায়ে কাবার দেওয়ারের ভিত্তি উত্তোলন করছিলেন, রব্বানা, তখন তারা দোয়া করলেন, তাকাব্বাল মিন্নি, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের পক্ষ থেকে এটা কবুল করুন। এ আয়াত দলিল যে সবে প্রথম খানায়ে কাবা তৈরি করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা ইতিপূর্বে শুনেছি যে হযরত আদম আলাইহিস সালাম তৈরি করেছিলেন এবং নূহের প্লাবনে ধ্বংস হওয়ার ফলে নূহ আলাইহিস সালাম দ্বিতীয়বার তৈরি করেছিলেন। কুরআন এবং হাদিসে এর সমর্থন পাওয়া যায় না, কারণ আল্লাহ তাআলা নিজে তিনি সূরা বাকারা আয়াত নম্বর 127 বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম সবে প্রথম তিনি এই খানায়ে কাবা তৈরি করেছিলেন। তাহলে বর্তমানে যে কাবা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছিলেন, তখন তিনি দুটো দরজা করেছিলেন, একটা ছিল পূর্ব দিক, একটা ছিল উত্তর দিকে, একটা পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে। একদিকে ঢোকা হতো এবং একদিকে বের হওয়া হতো। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25 বছর, তখন কুরাইশরা সিদ্ধান্ত নিল যে আমরা খানায় কাবা তৈরি করব। অতঃপর তারা খানায় কাবা তৈরি করলো, একটা দরজা বন্ধ করে দিল এবং খানায় কাবার দরজাটা অনেক উঁচু স্থাপন করলো। তারা ইচ্ছা করলো যে আমরা যাকে এই ঘরে প্রবেশ করাবো তারাই কেবলমাত্র এই ঘরের ভিতরে ঢুকতে পারবে, নতুবা অন্য কেউ ঢুকতে পারবে না। এই ইচ্ছায় তারা খানায় কাবার দরজাটা উঁচু করা হয়েছে, উঁচু করেছিল। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবা তৈরি করেছিলেন তখন তিনি নবী হননি, তার বয়স 25 বছর। হাজারে আসওয়াদ যেটা জান্নাত থেকে এসেছিল, এই পাথরটা কোথায় কোন জায়গায় স্থাপন করা হবে এবং কিভাবে স্থাপন করা হবে এ নিয়ে যখন তারা আলোচনা করলো, প্রত্যেক গোত্র চাইছিল যে আমরা এই পাথরটাকে উত্তোলন করে স্বীয় জায়গাতে রাখবো, কিন্তু তাদের আপোষের মধ্যে মতভেদ দেখা দিল। ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই পাথরটা বর্তমানে খানায় কাবার গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে দক্ষিণ পশ্চিম কোণে 1 থেকে 1.5 মিটার উঁচুতে এই পাথরটা রাখা আছে। এই পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 961, হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াল্লাহি লা ইয়াবআসান্নাল হাজারা ইয়াউমাল কিয়ামাতি লাহু আইনান, অবশ্যই অবশ্যই এই পাথরটার পুনর্জীবন দান করা হবে। যেমন আমরা মরে যাব, আমাদের পুনর্জীবন দান, পুনরায় আমাদের জীবিত করা হবে। পার্থিব জগতে প্রত্যেকটা মুহূর্তের মাইনিউটলি পুঙ্খানুপুঙ্খভাবে আমার হিসাব নেওয়া হবে, ঠিক ওই পাথরটাকেও জীবিত করা হবে। লাহু আইনানে, তার দুটি চোখ থাকবে। ইউবসিরু বিহিমা, সেই চক্ষুর দ্বারা সে দেখবে। কি বুঝলাম এখান থেকে? ওই পাথরটা মানুষের চোখের ন্যায় দুটো চোখ থাকবে, সেই চোখের দ্বারা সে দেখবে। লাহু লিসানুন ইয়ানতিকু বিহি, তাকে একটা জিভ দেওয়া হবে, সেই জিভের দ্বারা সে কথা বলবে। আল্লাহ তাআলা এই পাথরটাকে বাক্যালাপ শক্তি দেবেন। ইয়াশহাদু মান ইসতালামাহু বিহাক্কিন, ওই পাথরটা সাক্ষ্য দেবে যে সেটাকে হকের সাথে স্পর্শ করেছে, হকের সাথে স্পর্শ করেছে। এর বোঝানো হয়েছে এখানে হক বলতে বোঝানো হয়েছে আত-তাওহীদ, যে ব্যক্তি আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে ওই পাথরটাকে স্পর্শ করেছে, ওই পাথরটা তার জন্য সাক্ষ্য দেবে এবং আল্লাহ তাআলা ওই পাথরটা সুপারিশ কবুল করবেন, ফলে লোকটা জান্নাতে যাবে। ভাই মুসলিম, ওই পাথরটাকে স্পর্শ করতে গেলে এখান থেকে হবে না, আমাদেরকে সেখানে যেতে হবে। এই জন্য আমরা দোয়া করছি রবের কাছে, প্রভু দয়াময় তুমি আমাদের সকলকে যেন সেই ঘরে জিয়ারত করার তৌফিক দিও, আমিন।
অতঃপর খানায়ে কাবা, বর্তমানে যে খানায়ে কাবা আছে এটা হাজ্জাজ বিন ইউসুফ সন 72 থেকে 72, 73, 74 হিজরিতে তিনি এটা তৈরি করলেন। অতঃপর তিনি ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে ফতোয়া চেয়ে পাঠালেন যে খানায়ে কাবা ধ্বংস করে পুনরায় আবার নতুন করে নির্মাণ করব, এ ব্যাপারে আপনার মত কি? তখন তিনি উত্তরে লিখলেন যে খানায়ে কাবার কর্তৃত্ব যেসব বাদশারা আসবে, প্রত্যেক বাদশারা খানায়ে কাবাকে নিয়ে খেলা করবে, সবাই ভাঙবে আর ধ্বংস করবে, এই জন্য তার কুহা আলা হালিহা, এটা ওই অবস্থায় ছেড়ে দেওয়া হোক। তখন হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম শাসকরা তার কথা মেনে নিল এবং বর্তমানে 14 মিটার উঁচু কালো রঙের ঘরটা এটা হাজ্জাজ বিন ইউসুফের তৈরি। তবে বিভিন্ন সময় সংস্কার হয়েছে। বর্তমানে পূর্ব দিকে যে দরজা আছে, এই দরজাটা সম্পূর্ণটা সোনার। দরজায় যারা গেছেন দেখেছেন লেখা আছে সুনিয়া ফি আহাদিল মালিক খালেদ বিন আব্দুল আজিজ, কিং খালেদ বিন আব্দুল আজিজ এই দরজাটা তৈরি করেছিলেন, যেটা 2 কুইন্টাল 80 কেজি পিওর সোনা দিয়ে তৈরি করা আছে। এটা হলো খানায়ে কাবা। এ কথায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা, প্রথম গৃহ যেটা তৈরি করা হয়েছিল সেটা মক্কায়। এটা কেমন? মোবারাকান মানে হলো বরকতময়। কেমন বরকতময়? এরকম বরকতময় যে তার পাশেই আছে হাজারে আসওয়াদ, তার পাশেই আছে মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিম আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ সূরা বাকারা সূরা আলে ইমরান আয়াত নম্বর 96 ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে কানাল হাজারু মুস্তালিকান ফিল বাইতে, এই পাথরটা খানায়ে কাবার দেওয়ালের সাথে অ্যাটাচ ছিল। যখন তিনি সূরা বাকারার আয়াত নম্বর 124 পড়লেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিম এর উপরে কাছে নামাজ পড়বে। এখানে তিনি তখন কি করলেন, সেই পাথরটাকে নিয়ে খানায়ে কাবার দেওয়ার থেকে পূর্ব দিকে কিছু দূরে স্থাপন করলেন, যেটা আপনারা দেখবেন সোনালী রঙের খাঁচা করা আছে। এটা হলো মাকাম ইব্রাহিম। যারা উমরা করবেন তাদেরকে সেখানে 2 রাকাত নামাজ পড়তে হয়। এই মুবারাকান এটা হলো বরকতময়। কেমন বরকতময়? অবাক লাগবে যে মরুভূমির দেশে যেখানে পাতালে কোনো পানি নেই, সেখানে বরকতময় পানি কি হলো? জমজম। এই পানিটা কেমন? এটা বিশ্বের একমাত্র পানি যে পানিটা দীর্ঘদিন থাকার পরেও শ্যাওলা পড়ে না, যে পানিটা দীর্ঘদিন থাকার পরেও পানির কোনো জীবাণু হয় না।
নেট সার্চ করে দেখবেন প্রতিদিন 69 কোটি লিটার পানি তোলা হয় এবং 11 সেকেন্ডের মধ্যে ওই পানি অতটা ভরে যায়, কিন্তু পানি উপচে পড়ে না। এই পানির মধ্যে এমন গুণ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মা ও জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে যে উদ্দেশ্যে পান করবে তার উদ্দেশ্য সফল হবে। যদি কেউ পিপাসা নিবারণের জন্য পান করে তাহলে তার পিপাসা দূর হবে। যদি কেউ ক্ষুধা নিবারণের জন্য পান করে যে আমাকে ভোগ লেগেছে, তার ক্ষুধা দূর হবে। বৈজ্ঞানিকগণ গবেষণা করে বলেছেন যে এটা এমন পানি যে পানির মধ্যে পিপাসা নিবারণ হবে এবং তার ক্ষুধাও মিটবে, এবং এমন পানি এটা যে পানিটা যে যে উদ্দেশ্যে পান করবে তার সেই উদ্দেশ্য সাধন হবে। যদি কোনো ব্যক্তি পেটের রোগে ভুগেন আর যদি পানি পান করেন যে রব এই পানির দ্বারাতে আমাকে আমার পেটের রোগ ভালো করে দেবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভালো করে দেবেন, সুতরাং তার পানি ভালো হবে। এটা হলো বরকতময়। আর কেমন বরকতময় জায়গা এটা, আমরা যারা দেখেছি যে যেখানে ফলের গাছ নেই, যেখানে ফুলের গাছ নেই, সেখানে বিশ্বের উন্নত মানের ফলগুলো পাওয়া যায়। এটা হলো বরকত। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, প্রভু দয়াময় তুমি এর অধিবাসীদের ফল খাওয়াও, তেমনি তার অধিবাসীদের আল্লাহর দোয়ার বদৌলতে বিশ্বের সবচাইতে উন্নত মানের ফল সেটা পাওয়া যায়। আমরা আমাদের ভারতের কাশ্মীরে যেসব আপেলগুলো আমাদের ভারতে বাজারে পাওয়া যায় না, সেগুলো আপনি দেখবেন মক্কাতে পাওয়া যায়। কারণ আমি একবার দেখেছি একটা দোকানে একটা আপেল চকচক করছিল, আমি আপেলটা তুলে দেখি যে তাতে ইন্ডিয়ার স্টিকার লাগানো আছে। বলেছি আমাদের ইন্ডিয়াতে এরকম পাওয়া যায় না, সেটা ওখানে পাওয়া যায়। এগুলো হলো বরকত। ফিহি আয়াতুন বাইয়িনাতুম, এবং এর মধ্যে রয়েছে নিদর্শন। ওয়া মাকাম ইব্রাহিম, এবং মাকাম ইব্রাহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং আল্লাহর উদ্দেশ্যে যার সামর্থ্য আছে সেখানে পৌঁছানো, তার জন্য হজ ফরজ। তাহলে সূরা বাকারা আয়াত নম্বর 1, আয়াত নম্বর 100, আয়াত নম্বর 197 দলিল যে হজ ফরজ আমাদের যাদের আছে সামর্থ্য তাদের করতে হবে। এ আয়াতে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে বলতে কি বোঝানো হয়েছে?
আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ আনাস বিন মালিক থেকে একটা হাদিস উল্লেখ করেছেন। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাসাবিল, এই আয়াতে সাবিল বলতে কি বোঝানো হয়েছে? তিনি বললেন, আযাদু ওয়া রাহিলাতু। জাদ একটা আরবি শব্দ, এ মানে হলো পাথেয়, পথে পথে যেতে যেতে যা লাগে। ওয়া রাহিলাতু এ মানে হলো সওয়ারি, অর্থাৎ ওখানে নিরাপদে পৌঁছাতে যা লাগে, যার থাকলো তার উপরে হজ ফরজ। ভাই মুসলিম, একবার আলোচনা করে দেখি তো, বর্তমানে হজ করতে সরকারি খরচ অনুযায়ী 4 লাখ টাকা লাগছে। যদি 40 দিনের সফর হয় তাহলে সরকার নিচ্ছে 4 লাখ, আরো খরচ হলো 50,000, তাহলে 4.5 লাখ। আমি বাড়িতে আমার সাংসারিক খরচ 40 দিনে যদি 50,000 ধরা হয় তাহলে 5 লাখ, আর যদি 1 লাখ প্লাস ধরা হয় 6 লাখ। যদি কোনো ব্যক্তির বসত বাড়ি ছাড়া 6 লাখ টাকার মালিক হয়, বসত বাড়ি ছাড়া এবং যে গাড়িটা তিনি ব্যবহার করেন সেই গাড়িটা ছাড়া যদি 6 লাখ টাকার মালিক হয়, তাকে হজ করতেই হবে ফরজ। ঠিক যেমন আমরা বুঝেছি যে জুমার সময় হলে নামাজ পড়তেই হবে, এটা আমার জন্য ফরজ, 5 ওয়াক্ত নামাজ আমার জন্য ফরজ, রমজান এলে আমাকে রোজা রাখতেই হবে আমার জন্য ফরজ, সামর্থ্য হলে আমাকে হজ করতেই হবে, এটা আমার জন্য ফরজ। এই জন্য ভাই মুসলিম, একেবারে গড়িমসি করার কোনো সুযোগ নাই। সামর্থ্য হয়েছে সঙ্গে সঙ্গে হজ করতে হবে। ঠিক কেমন ভাবে করতে হবে? সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 2883, হাদিসের বর্ণনাকারী ইবনু আব্বাস, অর্থাৎ আব্বাসের বেটা। এখানে যারা হাদিস পড়বেন দেখবেন আল হাদিস অ্যাপের 883 নম্বর হাদিসে ইবনে আব্বাসের দুটো ছেলের নাম লেখা আছে, একটা আব্দুল্লাহ ইবনে আব্বাস, একটা ফজল বিন আব্বাস। এই দুজনের মধ্যে একজন বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করতে চাইবে, ফালিয়াতাআজ্জাল, এখানে যে ব্যক্তি হজ করতে চাইবে মানে ফরজ হয়ে গেল, তাকে হজ করতেই হবে, সে যেন তাড়াতাড়ি করে জলদি করে। কেন জলদি করবে? এই জন্য জলদি করবে যে ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদু, যে কখন অসুস্থ হয়ে পড়ে যাব জানি না, আমার শরীর এখন ফিট আলহামদুলিল্লাহ, জানি না কখন আগামী বছর হজ আসতে করতে, ক বছর পরে হজ আসতে করতে আমার শরীর ঠিক থাকবে কিনা আমি জানি না। ওয়া তাদুল্লু দাল্লাতু, অথবা কোনো জিনিস বিলুপ্ত হয়ে গেল, আমার অ্যাকাউন্ট থেকে যে টাকা ছিল হঠাৎ কেউ হ্যাক করে টাকা গায়েব, বা যে কোনো কারণে আমার টাকা চুরি হয়ে গেল, জানি না, এটা যে কোনো সময়ে সাডেনলি হতেই পারে। আও হাজাতা, অথবা কোন প্রয়োজন সামনে এলো, আমার বাড়ির সামনে জায়গা বিক্রি হচ্ছে, আমার কাছে টাকা আছে, হজের নিয়ত করেছি, কিন্তু আমি বুঝছি যে আমাকে এই জায়গাটা আগে কিনতে হবে, কারণ আমার বাড়ির সামনে জায়গা, হতে পারে ওই টাকাটা আমি জায়গা কিনলাম, ফলে হজ করতে পারলাম না। এর অর্থ হলো যে একটা ফরজ ইবাদত সেটা আমার দ্বারা আদায় হলো না। এই জন্য ভাই মুসলিম, সামর্থ্য হলি বিন্দু মাত্র গরিমেসির কোনো সুযোগ নাই, সামর্থ্য হলেই আমাকে হজ করতে হবে। এই জন্য আমাদের উপরে হজ ফরজ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কাফারা, যে ব্যক্তি অস্বীকার করলো, ফাইনাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, অবশ্যই আল্লাহ তাআলা বিশ্ববাসীর কাছে প্রত্যাশা মুক্ত, অমুখাপেক্ষীহীন। যদি আমি হজ না করি সৃষ্টিকর্তার কিছু বয়ে যাবে না, কারণ তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাকে হজ করতেই হবে, সুতরাং আমাদেরকে হজ করতেই হবে, এটা আমাদের উপরে ফরজ। যারা সামর্থ্যবান তাদেরকে হজ করতেই হবে, এ ব্যাপারে বিন্দুমাত্র গড়িমসি করা যাবে না। এই জন্য ভাই মুসলিম, যাদের সামর্থ্য আছে, আমরা বিন্দুমাত্র শৈথিল্যতা প্রদর্শন করাবো না, বরং সময় হয়েছে আমি হজের নিয়ত করব, প্রভু আমাকে হজ করার তৌফিক দিবেন। অনেকে ভাবেন যে আমি যখন হজ করব প্যাকেট থেকে 5-6 লাখ টাকা বার করতে হবে, ফলে আমার সংসারে অনটন দেখা দিতে পারে, অভাব দেখা দিতে পারে। এটা খেয়াল রাখতে হবে যে আমি আমার অনটন দেখা দিবে কি না এটা আমার জানা নেই। কেন জানা নেই? আল্লাহ তাআলা সূরা শূরা আয়াত নম্বর 12 তে বলছেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি, ভূমণ্ডল এবং নভমণ্ডলের চাবি সমূহ রয়েছে তার কাছে। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, তিনি যার চাইবেন তার রুজি বাড়িয়ে দিবেন, যার চাইবেন তিনি তার রুজি কমিয়ে দিবেন। এর অর্থ নয় যে আমি একটা পজিশনে দোকান করেছি, দোকান পেয়েছি, এর মানে আমি বড় লোক হয়ে যাব, নাও হতে পারি, কারণ চাবি আছে ও বড় লাভ, সুতরাং আমি গরিব হয়ে যাব এই চিন্তা যেন না করি। ঠিক এ হাদিস দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 3332, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আহাদাকুম লা ইজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান, অবশ্যই অবশ্যই তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে 40 দিন শুক্রবিন্দু রূপে রাখা হয়। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর 40 দিন পর মাংসপিণ্ড, রক্তপিণ্ড, অতঃপর 40 দিন পর মাংসপিণ্ড বডির আকৃতি নেয় যখন মাতৃগর্ভে সন্তানের বয়স 40 দিন অর্থাৎ 4 মাস হয়। সুম্মা ইউরসিলুল্লাহু ইলাইহিল মালাক, অতঃপর আল্লাহ তাআলা মাতৃগর্ভে একজন ফেরেশতাকে পাঠান। কি করে ফেরেশতা এসে?
ইয়াকতুবু রিজকাহু, ও কি খাবে সে লিখে দেয়। কি বুঝাতে চাইলাম? যখন আমার বয়স মাতৃগর্ভে 4 মাস ছিল, তখন আল্লাহ তাআলার নির্দেশে একজন ফেরেশতা এসে আমার রুজি লিখে দিয়েছেন। সুতরাং আমি এখন 7 লাখ টাকার মালিক, যদি হজ করতে যাই 5 লাখ 6 লাখ খরচ হয়ে যাবে, আমি গরিব হয়ে যাব, আমার পরিবারের লোকজন কি খাবে এ টেনশন করার আমাদের নয়, বরং রুজির দায়িত্ব অপরওয়ালার। তিনি হতে পারে তার চাইতে আপনাকে বেশি বড় লোক করে দেবেন। ইতিহাসে এ কথা কোনোদিন পাওয়া যায়নি যে কোনো ব্যক্তি হজ করার কারণে গরিব হয়েছেন, বরং সেটা হলো বরকত জায়গা। যারা হজ করবেন আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিবেন, এটা রবের প্রতিশ্রুতি। কারণ তিনি বলেছেন মুবারাকান, এটা হলো বরকত জায়গা। এই জন্য ভাই মুসলিম, আমরা চেষ্টা করব প্রভু তুমি আমাদের সকলকে যেন ফরজ হজ পালন করা তৌফিক দিও, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। হাদিসের বর্ণনাকারী আকরা বিন হাবেস তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আফি কুল্লি আমিন, প্রতি বছর কি আমাকে হজ করতে হবে? তিনি বললেন, আল হাজ্জু মাররাতান, হজ হলো জীবনে একবার ফরজ। তাহলে যেমন প্রতি বছর রোজা রাখতে হয়, প্রতি বছর যাকাত দিতে হয়, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, হজটা কিন্তু একটা ব্যতিক্রম ইবাদত, জীবনে একবার ফরজ। ফামান জাদা ফাহুয়া তাতাওয়া, যে ব্যক্তি অতিরিক্ত করলো সে নফল করলো। ভাই মুসলিম, অতিরিক্ত করার ব্যাপারে কিয়ামতের দিনে আমরা জিজ্ঞাসিত হব না, আমরা জিজ্ঞাসিত হব যে আমার সামর্থ্য হয়েছে, আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছেন, কোনো অজুহাত চলবে না, বরং আমাকে কি করতে হবে, সামর্থ্য হওয়া মাত্রই হজ করতে হবে। ভাই মুসলিম, হজ করতে গেলে লাভ কি হবে? কারণ হজ এমন একটা ইবাদত। সহিহ বুখারী হাদিস নাম্বার 1521, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হজ করলো, এখানে আল্লাহ তাআলার জন্য হজ করলো, মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেন যে আমার হজ করাতে তিনটে জিনিস থাকতে হবে। নাম্বার 1, আল ইখলাসু লিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনার্থে হজ করব। নাম্বার 2, মুতাবাআতু রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে হজ করতে হবে। নাম্বার 3, আকলু হালালিন, আল মালুল হালাল, হালাল অর্থ হতে হবে। এখানে আমি যে টাকাটা হজের জন্য ব্যয় করব, আমাকে প্রথমে নিশ্চিত হতে হবে যে এই টাকাটা হালাল। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিস নম্বর 1015 তিনি বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ব্যতি রেখে কিছুই গ্রহণ করেন না। এই জন্য হজের সার্বিক অর্থটা হালাল হতে হবে, নতুবা রবের কাছে তা গ্রহণযোগ্য নয়। যে ব্যক্তি এইভাবে হজ করলো, ওয়ালাম ইয়ারফুস, এবং মুখ থেকে খারাপ কথা বের হলো না। আপনি বলবেন যে হজ করতে গেলে কেউ মুখ থেকে আবার খারাপ কথা বলে কি? অটোমেটিক বলে। ঠিক কিভাবে দেখুন, যখন আপনি বুঝতে পারছেন পৃথিবীর একসাথে 20 থেকে 40 লাখ লোক একটা জায়গাতে অবস্থান করছে, অটোমেটিক এখান থেকে ওখান পর্যন্ত যেতে হতে পারে অনেক সময় দীর্ঘ সময় লাগবে। তখন আমি বিরক্ত হয়ে অতিরিক্ত গরম, সৌদির আবহাওয়া যেখানে তাপমাত্রা ধরেন 50 প্লাস, সেই তাপমাত্রাতে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আর এই ভিড়ে থাকতে হবে, মানুষের গ্যাঞ্জামের ভিড়ে, সেখানে অটোমেটিক মুখ থেকে খারাপ কথা বের হতেই পারে। এই জন্য হজের অপর নাম হলো সবর। এখানে মুখ থেকে খারাপ কথা বের করলো না। ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো খারাপ কাজ করলো না। হজ করতে গিয়ে কেউ খারাপ কাজ করে দেখবে সামনে একটা বুড়ো আছে, রাস্তা খালি আছে, ঠেলে সরিয়ে দিয়ে, আমার তাকত আছে, ঠেলে সরিয়ে দিয়ে আগে চলে গেলাম। যারা এটা করলো না, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন ফিরে এলো, তার মা এক্ষুনি তাকে জন্ম দিয়েছে, অর্থাৎ নিষ্পাপ শিশুর ন্যায়। কি বোঝাতে চাইলাম? হজ এমন একটা ইবাদত, যে ইবাদতটা জীবনে একবার করলে আর সেটা রবের কাছে গ্রহণযোগ্য হলো, পূর্বের যত গুনাহ করেছিলাম সব গুনাহ আমার জন্য মাফ হয়ে গেল। এই জন্য আমর বিন সাবেত তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে শর্ত লাগালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাযা তাশতারিতু, তুমি কি শর্ত লাগাচ্ছ? তিনি বললেন, আল কাফারাতু, আমার সব গুনাহ মাফ হতে হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আমার, আলা তাদরি, আলা তাদরি আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, যে ব্যক্তি হজ করলো তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে গেল। এখানে সব গুনাহ বলতে বোঝানো হয়েছে হুকুকুল্লাহ, আল্লাহর হকের যত পাপ করেছেন সব পাপ আল্লাহ তাআলা মাফ করবেন। এই জন্য ভাই মুসলিম, আল হাজ্জুল মাবরুর, সহিহ বুখারী হাদিস নম্বর 1773, আল হাজ্জুল মাবরুর মাকবুল হজ, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাতা, জান্নাত ব্যতীত রেখে আর তার কোনো বদলা নেই। সুতরাং এমন একটা ইবাদত, এমন একটা ফরজ ইবাদত যেটা জীবনে একবার করলাম আর সেটা মাকবুল হলো, তার ঠিকানা জান্নাত এবং তার পূর্বের যত পাপ ছিল সব মাফ করে দেওয়া হলো। এই জন্য ভাই মুসলিম, আমরা রবের কাছে দোয়া করি, প্রভু দয়াময় তুমি আমাদের সকলকে, কারণ রব তিনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে মহাশক্তিমান, তিনি সব কাজ করতে পারেন। প্রভু দয়াময় তুমি আমাদের সকলকে তুমি হজ করার তৌফিক দিও, আমিন। হজের এত ফজিলত কেন? এই জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে বলেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। এর মানে হলো লিওয়াহিদুন, তারা জীবনের প্রত্যেকটা মুহূর্তে একত্ববাদ তাওহীদ প্রমাণ করে দেখাবে। আর গোটা হজটা তাওহীদের সাথে সংশ্লিষ্ট। একজন ব্যক্তি তালবিয়া বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থ দেখবেন, হে রব, হে আল্লাহ, আমি তোমার জন্য হাজির, তোমার জন্য হাজির। তাহলে তালবিয়াতে কি পাওয়া গেল? তাওহীদ পাওয়া গেল। ঠিক যখন আমরা তাওয়াফ শুরু করব, দক্ষিণ পশ্চিম কোণে হাজারে আসওয়াদ থেকে সূরা তাওয়াফ শুরু করতে হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার, হে আল্লাহ তুমি বড়। অতঃপর সাফা মারওয়া সাই করতে হয়, সাফাতে গিয়ে মারওয়াতে গিয়ে যেসব দোয়াগুলো বলতে হয় সব তাওহীদ। তেমনি যখন শয়তানদের পাথর মারবো, আল্লাহু আকবার বলে পাথর মারবো। গোটা হজটা তাওহীদের সাথে, একত্ববাদের সাথে সম্পৃক্ত। এই জন্যই হজের এত ফজিলত। এই জন্য ভাই মুসলিম, আমরা প্রভুর কাছে দোয়া করি, প্রভু দয়াময় তুমি আমাদের সকলকেই তুমি হজ করা তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, যদি হজ একান্ত না করতে পারা যায়, অন্ততপক্ষে একবার উমরা করা তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, যে ঘরে আমরা মুখ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, সেই ঘরটা একবার দেখা তৌফিক দিও, আমিন।